আমার শাশুড়ি মা।
আসসালামু আলাইকুম আন্টি।
ভালো আছেন আন্টি?
আর মা, উনি হচ্ছেন সাদ্দাম ভাই, the chef, আর ও হচ্ছে ওনার অ্যাসিস্ট্যান্ট ডায়না। ও অবশ্য ইন্টেরিয়র থেকে শুরু করে সব সৃজনশীল কাজই করতে পারে।
ওনাগো লগে তোমার আগে থেকে পরিচয় আছিল?
ওরা তো আমার বাড়ির মানুষ, মানে ওরা এতদিন ছিল আমার বাসায় শেফ হিসেবে। আমার খাবার দাবার থেকে শুরু করে যত্ন আত্তি সবকিছু ওরাই করতো।
আপনারা কিন্তু চা বিস্কুট খাই যাবেন, ঠিক আছে?
ওরা তো মা যেতে আসেনি, ওরা এখানে থাকতে এসেছে। আমি উপরে দুটো রুমও খালি করতে বলেছি ওদের থাকার জন্য।
কোনো সমস্যা নেই, আমি দোতলায় গিয়ে রুম দুটো দেখে এসেছি। আমি আর ডাইনা মিলে
Herlan, be a show stealer.
Available at Herlan stores.
দুটো রুম খালি করতে পারবো।
ওরা কেন থাকবো এই বাড়িতে?
এখন থেকে এই বাড়িতে রান্না করবে সাদ্দাম ভাই, আর ডায়না হেল্প করবে। আর এই বাড়ির সৌন্দর্য রক্ষায় যা যা করা দরকার সব ও করবে।
জি, আমি আসলে ইন্টেরিয়র ডিজাইনিং নিয়ে পড়াশোনা করেছি তো, এজন্য বাড়ির দিকে প্রথমে আমার চোখটা গিয়েছে। আসলে আপনাদের বাড়িটা কিন্তু তেমন খারাপ না, তবে আরো বেশি সুন্দর করার অপশন আছে কিন্তু এখনো।
একদম আমার মনের কথা বলেছো ডায়না। আমরা নয় পরে এসব নিয়ে কথা বলবো, কি কি করা যায় এই বাড়িটাকে নিয়ে।
আসলে ম্যাডাম, কিছু ঘর একটু ছোট বড় করতে হতে পারে, তাতে কিন্তু বাড়িটা আরো সুন্দর হবে।
ঘর ছোট বড় মানে?
এই যেমন ডায়না বলছিল আমাদের, I mean আমার আর মিজানের ঘরটা একদম ছোট হয়ে গেছে। আবার অনেকের, যেমন বিশেষ করে ডায়না আপনাদের ঘরটার কথা বলছিল যে দুজন বয়স্ক মানুষ এত বড় ঘর দিয়ে আপনারা কি করবেন?
রাতে বিছানায় একটু গা রেখে আরাম করে ঘুমোতে পারলে তো আপনাদের জন্য যথেষ্ট, তাই না?
সেটাই তো, এক পা তো কবরেই চলে গেছে।
সাদ্দাম ভাই, এভাবে কিন্তু বলতে হয় না। লুবনা ম্যাডামের শাশুড়িকে দেখে কিন্তু একদমই বোঝা যায় না যে তার বয়স হয়েছে।
সেটা আসলে আমার মা প্রপারলি যত্ন নেন বলেই হয়েছে। বয়স তো অনেক হয়েছে, তাই না মা? কত চলছে এখন? এনিওয়ে, এখন আর আমি কথা বলতে পারছি না, অফিসে যাব আমি। সাদ্দাম ভাই, আমি যেভাবে বলেছি ঠিক সেভাবেই লাঞ্চ আর ডিনার রেডি করবে। হুম? আর মা বাবার জন্য অনলি বয়েলড স্পেশাল সবজি, আর কিচ্ছু না। হুম?